আরে শোনো ছোটরা, আজ আমি তোমাদের এমন এক কাহিনী বলবো যা তোমাদের রাতের ঘুম ভেঙে দেবে। এটা কোনো সাধারণ কাহিনী না, এটা একটি পুরনো ভূতের গল্প যা আমাদের এই গ্রামের অন্ধকার কোণে লুকিয়ে আছে। তোমরা জানো তো, আমাদের এই গ্রামে একসময় এমন কিছু ঘটনা ঘটেছিল যা এখনো লোকেরা ফিসফিস করে বলে। তবে একদিন আমাদের গ্রামে নতুন একটি পরিবার এসে পৌঁছেছিল। তারা নিজেদের নতুন বাড়ি নিয়ে খুব খুশি ছিল, কিন্তু তারা জানত না যে সেই বাড়ি, যে বাড়িতে তারা থাকার জন্য এসেছিল, তার মধ্যে গুমোট একটা কিছু লুকিয়ে আছে। বাড়ির ভিতর অদ্ভুত শীতলতা ছিল। দেয়ালের কোণে কোণে ফাটল ছিল, দরজা জানালা প্রায় বন্ধ থাকত। কিন্তু তাদের সামনে বাড়ির নতুন ভাড়া নিতে এসেছে এক ছোট্ট পরিবার, এক বাবা, মা আর ছেলে। তাদের মুখে আতঙ্কের কোনো ছাপ ছিল না। একদিন রাতে সেই ছোট ছেলে পাজামায় মুড়িয়ে শুয়েছিল। হঠাৎ করে সে অনুভব করল যে কিছু একটা তার চারপাশে ঘুরছে। সে ভয় পেয়ে গেল। চোখ দুটো সারা রাত এক কোণে স্থির ছিল, যেখানে সাদা কাপড়ে ঢাকা একটি অদ্ভুত প্রেতাত্মা ভেসে উঠছিল। তার মুখ ছিল না, শুধু দুটি বড় বড় চোখ। সে ভয় পেয়ে যেতে লাগল। ঘরটিতে চাঁদের আলো ছিল, কিন্তু অন্ধকার এক অদ্ভুত রহস্য নিয়ে তার চোখের সামনে দাঁড়িয়েছিল সেই অচেনা চরিত্র। এরপর রাতের অন্ধকারে একটি কালো ধোঁয়া ধীরে ধীরে নিচ থেকে আসতে শুরু করল। ওটা ছিল কোনো সাধারণ ধোঁয়া না, তার মধ্যে ছিল লাল রঙের চোখ। ধীরে ধীরে সেই চোখগুলো আলোকিত হয়ে ওঠে আর সেই কুয়াশার মধ্যে আমাদের চোখ আটকে ছিল। এখন বাড়ির ভেতর এক অদ্ভুত আতঙ্ক ছড়িয়ে পড়ল। সেই রাতের মতো অতটা ভয় আর কোনোদিন পায়নি কেউ। তারপর গ্রামে এক বৃদ্ধ হুজুর এসেছিলেন। তিনি এক গাছের নিচে বসে গম্ভীর মুখে বলেছিলেন, এ বাড়ি, এই গ্রাম এমন কিছু নিয়ে পূর্ণ যা কোনো সাধারণ মানুষ মেনে নিতে পারে না। তিনি বলেছিলেন, এই জিনকে কখনো সহজে অবহেলা করো না, এটা তোমাদের আত্মা পর্যন্ত ছিনিয়ে নিতে পারে। একদিন রাতের অন্ধকারে বাবা মা তাদের সন্তানের উপর আক্রমণ দেখে চমকে উঠল। তাদের ছোট ছেলের চোখ কালো হয়ে গিয়েছিল, তার মুখ পুরোপুরি খুলে গিয়েছিল, যেন কোনো কিছু সেই শরীরে ঢুকে পড়েছে। ওরা ছেলেকে ধরে ফেলেছিল, কিন্তু সে পেছনে গিয়ে ঢুকে পড়ে অন্ধকার ঘরে, আর তার শরীর যেন একবারে ভিন্ন কিছু হয়ে উঠেছিল। ওরা তখন সেই ঘরের দরজা খোলার চেষ্টা করল, কিন্তু দরজা বন্ধ ছিল। বাইরে বুনো লাল সুতোর মধ্যে বাঁধা, সেখানে এক সাংকেতিক চিহ্ন ছিল। পেছনে অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু দরজাটা যেন এক ভয়ানক শক্তির অন্ধকারে পরিপূর্ণ ছিল।
তবে এই গল্পের শেষ কোথায় জানো না তো? সবাই সেই ঘরকে ভুলে যেতে চেয়েছিল। তবে ছোটরা, মনে রেখো, কিছু গল্পের শেষ হয় না। এমনকি তোমরা যখন ঘুমিয়ে যাও, তখনও কিছু অন্ধকার তোমার পাশে থাকে। এখন তোমরা শুয়ে পড়ো, তোমাদের ঘুম শান্ত হবে। তবে মনে রেখো, সেসব অদ্ভুত চোখ তোমার পাশে কখনোই হারিয়ে যায় না। শুভরাত্রি ছোট বন্ধুরা।